সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
যখন রে বাবা তোমার মরণ হবে রে বাবা, মরণের পরে যখন তুমি কবরে যাবে, কবরে যাওয়ার পরে বলো না দুনিয়ার একজন প্রশাসনের লোক কি সঙ্গে নেওয়া সম্ভব? একজন সাধারণ আনসার নেওয়া কি সম্ভব? সম্ভব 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 না, সম্ভব না। কেন সম্ভব না রে ভাই? হ্যাঁ, দুনিয়ার কোনো লোক সঙ্গে নেওয়া সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে প্রত্যেকটা স্বামী তার বিবিকে সঙ্গে নিয়ে যেত, হ্যাঁ প্রত্যেকটা বিবি তার সন্তান স্বামীকে সঙ্গে নিয়ে যেত, প্রত্যেকটা বন্ধু তার বন্ধুকে নিয়ে সঙ্গে নিয়ে যেত। হ্যাঁ শুধু তা নয় রে যুবক বার আজকে গণতন্ত্রের জন্য পাগল হইয়া মালিকের দেওয়া দেহ থেকে মালিকের দেওয়া রক্ত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তুমি উজাড় করে দাও। আর রব্বে কারিম বলে, গোলাম একটু কি তুমি চিন্তা করো না, একটুকু ভাবো না, এই দেহ তো আমি দিয়েছি, রক্ত আমি দিয়েছি, তোমার চোখ আমি দিয়েছি, কান দিয়েছি, সব আমি দিয়েছি। আমার দেওয়া দেহ থেকে, আমার দেওয়া রক্ত থেকে গণতন্ত্র কুফরি মতবাদ প্রতিষ্ঠার জন্য তুমি কেমন করে রক্ত দাও, তোমার কি জবাব দিতে হবে না? কথা বলেন ঠিক কি না? ও মুসলমান ভাইরা, তাহলে বলেন টাকাওয়ালা কবরে গেলে প্রশাসন নিতে পারবে না, বিল্ডিংওয়ালা কবরে গেলে তার দারোয়ান নেওয়া সম্ভব না, এমপি মন্ত্রী প্রশাসনিক লোক যদি কবরে যায়, কবরে যাবার সময় প্রশাসনের লোক যাওয়া সম্ভব না। একটা অস্ত্র একটা অস্ত্র সঙ্গে নেওয়া ঠিক কিনা? একটা অস্ত্র নিতে পারে, সুযোগ আছে। ও মুসলমান ভাই, তাহলে টাকাওয়ালা টাকা কবরে যাবে না, ক্ষমতাওয়ালার ক্ষমতাও সঙ্গে যাবে না, অস্ত্রওয়ালার অস্ত্র ক্ষমতা অস্ত্র কবরে যাবে না, বডিগার্ডওয়ালার দারোয়ান তার সঙ্গে হবে না, কিন্তু একাকী কবরে যেতে হবে। কিন্তু যারা আল্লাহর অলি হবে তার সঙ্গে কিছু যাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কাজীর বাজার মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় রে ভাই? আমরা একটু পরে একটু পরে বলতে দশটার পরে এসার পরে ঘুমের বিছানায় যাই কি যাই? যাওয়া হয় কি হয় না? যাওয়ার সময় আমরা কি নিয়ে যাই? কি নিয়ে যাই? হয় টিভি নিয়ে যাই, আর না হয় মোবাইল নিয়ে যাই, আর না হয় ব্যবসার চিন্তা, পরিবারের চিন্তা, রাষ্ট্রের চিন্তা করতে করতে আমি ঘুমের বিছানা যাই। সঙ্গে কয়েকটা ঘুমের বড়িও খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর ওলামায়ে কেরাম যারা কোরআন কোরআন হাদিসের মজলিসে বসে, ইস্তেগফারের মজলিসে বসে, মাদ্রাসায় পড়ে আর পড়ায়, তারা মর তারা ঘুমের বিছানা যাওয়ার সময় বলে, আরে মালিকের দেওয়া বিধান তো হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন ঘুমে যাবার সময় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই সূরা মুলকের তেলাওয়াত করে করে ঘুমায়। ও মুসলমান ভাইরা, যাদের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় আছে, টিভির মহব্বত নাই, মোবাইলের মহব্বত নাই, দুনিয়ার গণতন্ত্রের মহব্বত নাই, দুনিয়ার বিবি আর আর দুনিয়ার আসবাবের মহব্বত এতটা নাই যতটা মহব্বত আল্লাহ এবং নবীর আছে। ওই বান্দারা বলে, আমি যে আমি যে কবরে যাব, কবরে আমার সঙ্গে আমার বিবি হবে না, আমার মা হবে না, আমার বাবা হবে না, আমার সন্তান হবে না, আমার ব্যবসা হবে না, আমার দোকান, আমার বিল্ডিং, আমার গাড়ি বাড়ি কিছুই হবে না, আমার সঙ্গে হবে আল্লাহর কালাম। এই চিন্তা করে বলে, আমার নবী তো বলেছেন তাবারাকাল্লাযী পড়ে পড়ে ঘুমাতে। কয় পড়লে কি হবে রে ভাই? কয় পড়লে কি হবে তুমি জানো না? কয় পড়লে কি হবে, যেই ব্যক্তি এই তেলাওয়াত করে, এই তেলাওয়াত করে করে ঘুমাবে, ওই অবস্থায় তারা মরণ হয়ে যাবে, ওই ব্যক্তি কবরে রাখতে দেরি হবে, তার কবর জান্নাতের বাগান হতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ভাইরা, এবার একটু বলেন তো, শাহজালাল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ গোটা পৃথিবীতে যত বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ইতিহাস, ভূগোল, ইতিহাস, অঙ্ক, ইংরেজি পড়ায় কি পড়ায় না? বলেন না, কত পৃষ্ঠা অঙ্ক করলে, কত পৃষ্ঠা ভূগোল ইতিহাস পড়লে, কত পৃষ্ঠা ইংরেজি পড়লে কবরটা জান্নাতের বাগান হবে? হবে হবে কি বুঝতেছেন কথা? হ্যাঁ, কত পৃষ্ঠা পড়লে হবে রে ভাই জানি না, কেন জানি না। রব্বে কাবা এই কথা বলেন নাই যে দশ পৃষ্ঠা অঙ্ক পড়লে তোমার কবরের আযাব বন্ধ হয়ে যাবে, কবর জান্নাতের বাগান হবে। শাহজালাল ভার্সিটি থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, অক্সফোর্ড থেকে যদি তুমি একশো পৃষ্ঠা পড়ো তাহলে এক সেকেন্ডের জন্য গুনাহ মাফ হয়ে কবর জান্নাতের বাগান হবে। না না, হবে না। ও মুসলমান ভাইরা, একটু ভালো করে শুনে নাও। ও মুসলমান ভাইরা, একটু ভালো করে শুনে নাও। কিন্তু যদি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পরে কেউ ঘুমায়, ও মুসলমান ভাইরা, ও মুসলমান ভাইরা, ওই অবস্থায় তার মরণ হয়। মরণের পরে যখন তাকে দাফন করা হবে, দাফনের সময় সে দেখতে পাবে সূর্য লাল হয়ে গেছে, মাগরিব হয়ে যায়, হবে যাবে, এমন এমন ভাব। হ্যাঁ, যারা দাফন করেছে তারা সরে যাওয়ার পরে দেখবে কবরের মাটি এত দ্রুত সরে যাচ্ছে, আবার দেখবে খুব দ্রুত চলে আসছে।
এবার কবরওয়ালা ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে, কি হবে কি হবে, আমার অস্তিত্ব থাকবে না, আমার মাথা থাকবে না, আমার বডি থাকবে না, আমার হাত দিয়ে সব শেষ হয়ে যাবে। চিৎকার করে আবার ডাকবে, আব্বা আমাকে বাঁচান না। বাবাকে এইভাবে যদি ডাকতে থাকে, বলেন না কত বছর ডাকলে কবরের আওয়াজ বাবার কাছে আসবে? আসবে। যদি বলে সিলেট শহরে আমরা বসবাস করি, আমাদের প্রযুক্তি কত উন্নত, এখান থেকে ফোন দিলে এক সেকেন্ডের ভিতরে আমেরিকা লন্ডন চলে যায়। মাত্র এখানে আমার বাড়ির পাশে এই বাঁশঝাড়ের নিচে আমার বাবাকে দাফন করেছি, তো বাবার আওয়াজ কি আমার কাছে আসবে না? হ্যাঁ, সন্তানের আওয়াজ কি বাবার কাছে আসবে না? এমন কি আসার সুযোগ আছে? আওয়াজ সুযোগ আছে? ও মুসলমান ভাইরা, একটু ভালো করে শুনেন, একটু ভালো করে শুনেন না। কবরওয়ালা চিৎকার করে ডাক দিবে, আব্বা আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিন্তু বাবার কাছে আওয়াজ যাবে না, সন্তানের কাছে আওয়াজ যাবে না। বাবা চিৎকার কি চিৎকার করে ডাক দিবে, হে কলিজার টুকরা সন্তান, দুনিয়ায় যদি আমি সমস্যায় পড়েছি, তুমি সন্তানের অনেক ক্ষমতা ছিল, অনেক শক্তি ছিল, ও কলিজার টুকরা সন্তান, সিলেট শহরে তোমার বড় ক্ষমতা ছিল, তোমার পাওয়ার ছিল, তোমার নাম শুনলে অনেকের পায়জামা গরম হয়ে গেছে, ঘুম হারাম হয়ে গেছে। আজকে আমি কবরে একারে বাবা, মাটি যেইভাবে আসতেছে আমি তো শেষ হয়ে যাব, তুমি আসো আমাকে একটু রক্ষা করো। এমন ভাবে চিৎকার চিৎকার করতে থাকবে করতে থাকবে, কিন্তু সন্তানের আওয়াজ বাবার কাছে যাবে না, বাবার চিৎকারের আওয়াজ সন্তানের কাছে যাবে না। এই জন্য যুবক ভাইকে বলে, ও যুবক, তোমার আওয়াজ কিন্তু তোমার বাবার কাছে যাবে না, সুতরাং তোমার কাজটা তোমাকেই করতে হবে, ঠিক কিনা বলে? বাবাকে বলি ভালো করে শুনে নাও। এবার চিৎকার করে মাকে ডাক দিয়ে, মা আমাকে বাঁচাও। মার কাছে আওয়াজ যাবে না। ও মুসলমান ভাইরা বলেন না, মার কাছে যদি এইভাবে চিৎকার করতে হয়, চিৎকার করতে করতে পাগল হয়ে যায়, বলেন না মায়ের কাছে কি সেই আওয়াজ যাবে? যদি দুনিয়ার কোন বিবি ডাক দেয়, ও প্রাণের স্বামী আমাকে বাঁচাও, বলেন না, বলেন না, স্বামীর কাছে কি বিবির আওয়াজ যাবে? যাবে না, যাবে না। ও যুবক ভাইরা, তুমি যখন এক নেতার কর্মী হয়েছ, নেতাকে খুশি করার জন্য আলেমদেরকে গালি দাও, কোরআনকে তিরস্কার করো, আল্লাহকে গালি দাও, নবীকে গালি দাও, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করো, আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করার জন্য ষড়যন্ত্র করো, রাত দিন তোমার ঘুম হয় না। বলো না, তুমি যখন কবরে যাবে, কবরে যাওয়ার পরে যদি বলে নেতা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ও নেতা আমাকে বাঁচাও, নেতা আমাকে বাঁচাও, যুবককে বলি, ও যুবক ভাই ভালো করে শুনি, কানটা ভালো করে শোনো, কানটা দিয়ে ভালো করে শোনো, ওই সময় তোমার নেতা কি তোমার কবরে যাবে, অথবা তোমার আওয়াজটা কি তোমার নেতার কাছে যাবে? কথা বলে এমন যুবক আছে কিনা আলেম দেখে গালি দেয়? কথা বলেন, আছে না নাই? আছে না নাই? আলেমদেরকে গালি দেয়, আছে না নাই? মাদ্রাসায় বলে মাদ্রাসা মুসলমানের সন্তান হয়ে বলে মাদ্রাসা এগুলা সন্ত্রাসের প্রজনন কেন্দ্র, হ্যাঁ এখান থেকে সন্ত্রাস উৎপাদন হয়, সন্ত্রাসের কারখানা, জঙ্গিদের কারখানা, বলে কি বলে না? এগুলা বন্ধ করে দেওয়ার দরকার, বলে কি বলে না? বলে কি বলে না? তাহলে বলছিলাম, কোন নেতা, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু, আমার নেতা কেউ আমার সঙ্গে কবরে, কবরের সঙ্গে হবে, আমার সঙ্গে কি হবে? আমার সঙ্গে হবে আজকের বসা, আমার সঙ্গে হবে আমার আল্লাহর কালামের তেলাওয়াত, আমার সিজদা, আমার তাসবিহাত, আমার দান সদকা, কোরআনের মাহফিলকে মহব্বত করা, আলেমদেরকে মহব্বত করা, মাদ্রাসাকে মহব্বত করা, আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করা, এটাই আমার সঙ্গে হবে। কথা বলেন ঠিক কিনা? তো ডাক দিবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ যাবে না রে ভাই, ওই কঠিন সময়ে কেউ যাবে না। ওই সময় শুধু একটা ছোট্ট একটা পাখি এইভাবে ডানা মেলে বসে পড়ে, চিৎকার যে দিয়েছে তাকে বলবে, হে কবরওয়ালা, ভয় পেও না, ভয় পেও না, ভয়ের কারণ নাই, ভয়ের কারণ নাই, আমি পাখি তোমার জিম্মাদার হয়ে গেলাম। তখন ওই কোরআন তেলাওয়াত করনে করনেওয়ালা, সূরা মুলকের আমল করনেওয়ালা, কবরওয়ালা বলবে, ছোট্ট পাখি তোমার কেমন ক্ষমতা আছে, বিশাল আকৃতির মাটি তুমি প্রতিহত করতে পারবে? ওয়ে কবরওয়ালা, তুমি জানো না আমি কে, আমার পরিচয় তোমার জানা নাই, তুমি ভেবেছো আমি দুনিয়ার পাখি, আমি দুনিয়ার পাখি নয়। তুমি আল কোরআন ফাউন্ডেশন কোরআনের মাহফিলে বসে বসে সূরা মুলকের আমলের কথা শুনেছিলে, আর ওই দিন থেকে আমল শুরু করেছিলে গোলাম, আমি হলাম প্রতিদিন এশার নামাজের পরে ঘুমের পূর্বে যে সূরা মুলকের আমল করেছিলাম সেই আমল। হ্যাঁ, আর টেনশন নাই, আর টেনশন নাই, চিন্তা নাই, চোখের পানি মুছো, চিৎকার দেওয়া বন্ধ করে দাও, আর ভয় নাই, আর ভয় নাই, আমি তোমার পাখি, আমি পাখি তোমার কবরের জিম্মাদার হয়ে গেলাম। কই তুমি কি জিম্মাদার, দায়িত্বশীল হতে পারবে? ছোট্ট পাখি যে বিশাল আকৃতির মাটি আমাকে তো শেষ করে দিবে, তোমার কি এমন ক্ষমতা আছে আমাকে রক্ষা করার? শোনো, তুমি ভেবেছো আমি মনে হয় দুনিয়ার ছোট্ট কোনো পাখি। না, আমি দুনিয়ার ছোট্ট পাখি নয়, আমি এটাই সুরত ধারণ করেছি, এই নমুনা ধারণ করেছি। আসলে আমি পাখি নয়, আমি সুরত ধারণ করেছি। শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার কবরের আযাব বন্ধ না হবে, আরশে আজিমের মালিকের কাছে তোমার পক্ষে আমার সুপারিশ চলতে থাকবে। ফেরেশতারা আসবে শাস্তি দেওয়ার জন্য, না না পারবে না। সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে বলবে, যাই পাখি তুমি কে? কে যাও, আমি হলাম দুনিয়ার জমিনের আমার এই বন্ধুর প্রতিদিনের সূরা মুলকের আমল, তেলাওয়াতের আমল। শোনো, যাও তোমরা দূর হয়ে যাও, আমার বন্ধু দুনিয়াতে আমাকে একটা সেকেন্ডের জন্য ভুলে নাই। আমার এই বন্ধু ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে আল কোরআন ফাউন্ডেশনে কোরআনের মাহফিলে বসেছিল, মাদ্রাসায় কোরআন হাদিসের ইলম অর্জন করার জন্য সব ছেড়ে দিয়ে আলেম হয়েছিল, হাফিজ কোরআন হয়েছিল। হ্যাঁ, মালিককে সন্তুষ্ট করার জন্য বাবাকে অসন্তুষ্ট করেছে, মাকে অসন্তুষ্ট করেছে, বিবিকে করেছে, রাষ্ট্রপ্রধানকে করেছে, সমাজকে করেছে। হ্যাঁ, আমি শুধু আমাকে আপন বানাবার জন্য, মাওলা পাককে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করেছি। যাও তোমরা চলে যাও, দুনিয়াতে এই বন্ধু আল্লাহকে একটা সেকেন্ডের জন্য বলে নাই, নবীকে একটা সেকেন্ডের জন্য কষ্ট দেয় নাই। যাও যাও তোমরা দূর হয়ে যাও, আমার এই বন্ধু আমি থাকতে কবরে একটা সেকেন্ডের জন্য শাস্তি দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। যাও তোমরা বের হয়ে যাও, দূর হয়ে যাও। আমার বন্ধুর কবর যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগান না হবে, জাহান্নাম থেকে মুক্তি না পাবে, ততক্ষণ পর্যন্ত আমার মালিক, আমার আল্লাহ আরশে আজিমের মালিকের কাছে তার পক্ষে আমার সুপারিশ চলতে থাকে। জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন না। ও মুসলমান ভাইরা, এবার আল্লাহর বান্দা এই পাখিটা আল্লাহর কাছে ডাক দিব, আল্লাহ আপনারা বলেছিলেন যারা সূরা মুলকের আমল করে ওই ব্যক্তি যদি কবরে যায় তার কবর জান্নাতের বাগান না হওয়া পর্যন্ত আমি তার কাছ থেকে দূর হব না। আল্লাহ তোমার কাছে তার পক্ষে সুপারিশ করার জন্য, ও মালিক, আমি চাই না আমার বন্ধুর কবরে কষ্ট হোক, আমি চাই জান্নাত হয়ে যাক তার কবরটা, আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করতে থাকবে, আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাব মাফ করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। জুড়ে সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ভাইরা, একটু বলেন না, দুনিয়ার কোনো বাবা, দুনিয়ার কোনো মা, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার ডেসি এসপি যা আছে, বলেন না এমন কোন ব্যক্তি কি ওই কবরে যে আপনার আমার পক্ষে কথা বলতে পারবে? কবরে যাওয়ার কি সুযোগ হয়? কবরে যাওয়ার সুযোগ হয়? তাহলে মুসলমান ভাইরা, যারা আল্লাহর ওলি হয়, তাহাজ্জুদের আমল শুরু করে দেয়, সিজদার আমল শুরু করে দেয়, আল্লাহকে ভয় পায়। আল্লাহকে ভয় পায়, কিসের ভয় পায়? আল্লাহর জাহান্নামের ভয় পায়। দুনিয়ার খাদ্যের সংকটের ভয় পায় না, দুনিয়ার ইজ্জত আর সম্মানের ভয় পায় না, দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালাকে ভয় পায় না, দুনিয়ার অস্ত্রওয়ালাকে ভয় পায় না, আর আজিমের মালিক আল্লাহকে ভয় পায়। ভয় পেয়ে শেষ শেষ সময়ে রাত্রি যখন আমরা সবাই ঘুমের বিছানায় থাকি, আল্লাহর ওই বান্দা ওই সময় তাহাজ্জুদের সিজদায় দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে সিজদা দেয়, আর আরশে আজিমের মালিকের সাথে সম্পর্ক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, যারা এইভাবে গভীর রাতে সিজদা দেয় আর আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য বুকটা গুলির সামনে নিয়ে আঘাত সহ্য করে, ওই লোকগুলো আল্লাহর ওলি হয়। কথা বলেন ঠিক কিনা?